দেখুন এই কচুরিটা হয়ে গেছে। এখন আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। এই দেখুন কত সুন্দর হয়েছে। সমস্ত কচুরিগুলো ভেজে নামিয়েছি আর একদম কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। ঘরে থাকা আটা দিয়েই কিন্তু এই কচুরিটা বানিয়েছি। আর ঘরেই আমার ছোলা ছিল, এই হাতের কাছে থাকা দুটো উপকরণ দিয়েই কিন্তু এই কচুরিটা বানানো হয়ে গেছে। আর দেখুন খুব সুন্দর লাগছে দেখতে। এই দেখুন, আর ফুলে কতটা সুন্দর হয়েছে, ফুলে ফুলে কিন্তু টইটুম্বর হয়ে গেছে আর ভিতরে কিন্তু পুরে ঠাসা। এই দেখুন, আমি একটা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন ভিতরটা পুরে ঠাসা আর দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে আর খেতেও অসাধারণ। বন্ধুরা, Neha's Kitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি আটা আর ছোলা দিয়ে কচুরি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা তো কচুরি অনেকেই খেয়েছেন, আমি আজকে একদম অন্যরকম করে এই কচুরিটা বানাবো। আটা আর ছোলাটা দিয়েই বানাবো। আমি কিভাবে বানাচ্ছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। এই কচুরিটা বানানোর জন্য এখানে আমি এক বাটি আটা নিয়েছি। আটাটা আমি আগে থেকে চেলে নিয়েছি। আর আমি ছোলা দিয়ে কচুরিটা বানাবো। এখানে আমি ছোলা কালকে ভিজিয়ে রেখেছিলাম রাত্রে, এই ছোলাটাও কিন্তু খুব সুন্দর করে আমি ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি সেদ্ধ করা আলু, নিয়েছি টমেটো কুচি, পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি আর নিয়েছি কাঁচা লঙ্কা কুচি। আমি আটাটা নিয়ে নেব, পরিমাণ মতো লবণ। লবণটা আটার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এখন অল্প অল্প জল দিয়ে আটাটা মেখে নিব। অল্প অল্প জল দিয়ে আটাটা মেখে নিয়েছি। এখন এই আটার ডোটা আমি রেস্টে রেখে দেব। আর এখন আমি যে কচুরিটা বানানোর জন্য যে পুর বানাতে হবে, এখন আমি এই পুরটা বানিয়ে ছোলার পুরটা বানানোর জন্য উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দিব তেল। তেলে দিয়ে দিব গোটা জিরে, দিয়ে দিব আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, দিয়ে দিব কাঁচা লঙ্কা কুচি, এরপর দিয়ে দিব টমেটো কুচি। এখন আমি এই সমস্ত উপকরণগুলো একসাথে খুব ভালো করে ভেজে নিব। নাড়াচাড়া করে একটু লাল করে ভেজে নিয়েছি। এখন এতে আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো। এই হলুদ গুঁড়োটা দিয়ে আর একটু আমি ভেজে নিব। হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এখন আমি ভিজিয়ে রাখা ছোলাগুলো দিয়ে দিব। এই ছোলাটা দিয়ে আর এই সমস্ত উপকরণগুলো একসাথে খুব ভালো করে ভেজে নিব। পেঁয়াজ টমেটোর সাথে এই ছোলাটা খুব ভালো করে কিন্তু আমি ভাজা ভাজা করে নিয়েছি। এই দেখুন। আর এখানে একটু আমি জল দিয়ে দেব।
এই জলটা দিয়ে আমি কিছুক্ষণ জাল করে এই ছোলাটা খুব ভালো করে একটু সেদ্ধ করে নেব। আর যেহেতু ছোলাগুলো কিন্তু একটু শক্ত আছে, আর জল দিয়ে একটু সেদ্ধ করে নিলে নরম হয়ে যাবে একটু, আর তার জন্যই কিন্তু একটু এইভাবে জাল করে ছোলাটা জল দিয়ে সেদ্ধ করে শুকিয়ে নিয়েছি আর অনবরত নাড়াচাড়া করেছি। এই দেখুন খুব সুন্দর কিন্তু কালারটা আসছে। এই দেখুন, এখন আমি এতে দিয়ে দিব সেদ্ধ করে রাখা আলু। আলুটা দিয়ে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিব স্বাদ মতো লবণ। এই লবণটা দিয়ে একটু নাড়াচাড়া করে এই পুরটা আমি রান্না করে নামিয়ে নেব। পুরটা রান্না করা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। পুরটা রান্না করে নিয়েছি। আর এদিকে যে আটাটা মেখে ঢেকে রেখেছিলাম, এখন আমি ঢাকাটা খুলে এই ডোটা আর একটু হাত দিয়ে মেখে নিব। ছোট ছোট লেচি কেটে নেব। লেচি কেটে নিলাম। এখন এখান থেকে একটা লেচি নিয়ে আমি বেলে নিব। একটা লেচি নিয়ে এই রুটির মতো কিন্তু বেলে নিয়েছি, আর রুটির থেকেও কিন্তু ছোট করে বেলে নিয়েছি। এখন যে আমি পুরটা রান্না করে নিয়েছি, এই পুরটা আমি এই মাছ বরাবর দিয়ে দিব। বন্ধুরা, আমি এই পুরটা ছোলা দিয়ে বানিয়েছি, আপনারা কিন্তু এখানে যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। আমি এখানে ছোলাই দিয়ে দিলাম। এখান থেকে আমি এইভাবে এক সাইড থেকে এইভাবে মুড়িয়ে নেব। এই দেখুন, সমস্তটা কিন্তু এইভাবে মুড়িয়ে নিয়েছি। আর এইভাবে কিন্তু খুব ভালো করে একটু জয়েন্ট করে দিতে হবে, আর তা না হয় কিন্তু যে আমি পুরটা দিয়েছি এই পুরটা ভাজার সময় বেরিয়ে যাবে। এখন একটু হাতের তালুতে নিয়ে এইভাবে একটু চ্যাপটা করে দিব। এই দেখুন, একটা কচুরি হয়ে গেল। আর আমি বাকি কচুরিগুলো এইভাবে বানিয়ে দেখুন বন্ধুরা, সমস্ত কচুরিগুলো বানানো হয়ে গেছে। এখন আমি এগুলো ভেজে দেখাবো। কড়াতে তেল দিয়েছি আর তেলটা গরম হয়ে গেছে। এখন আমি একটা করে কচুরি দিব, দিয়ে ভেজে নেব। আর এটা হালকা আঁচে ভেজে নিতে হবে। একটা পাশ হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিচ্ছি। দেখুন, এই কচুরিটা হয়ে গেছে। এখন আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি।
এই দেখুন কত সুন্দর হয়েছে। আর বাকি কচুরিগুলো আমি এভাবে, দেখুন বন্ধুরা, সমস্ত কচুরিগুলো ভেজে নামিয়েছি। আর একদম কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। ঘরে থাকা আটা দিয়েই কিন্তু এই কচুরিটা বানিয়েছি। আর ঘরেই আমার ছোলা ছিল, এই হাতের কাছে থাকা দুটো উপকরণ দিয়েই কিন্তু এই কচুরিটা বানানো হয়ে গেছে। আর দেখুন খুব সুন্দর লাগছে দেখতে। এই দেখুন, আর ফুলে কতটা সুন্দর হয়েছে, ফুলে ফুলে কিন্তু টইটুম্বর হয়ে গেছে, আর ভিতরে কিন্তু পুরে ঠাসা। এই দেখুন, আমি একটা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, ভিতরটা পুরে ঠাসা, আর দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, আর খেতেও অসাধারণ লাগবে। বন্ধুরা, রোজ রোজ কিন্তু রুটি খেতে পছন্দ লাগে না, তাহলে কিন্তু হাতের কাছে যদি এরকম ছোলা আর ছোলা বা যে কোনো সবজি যদি থাকে আর হাতের কাছে আটা থাকলেই কিন্তু এইরকম কচুরি বানিয়ে আপনারা খেতে পারবেন। আর রুটি তো প্রত্যেকেই পছন্দ করে না, মানে সবসময় রুটি খেতে পছন্দ লাগে না, তাহলে কিন্তু এইভাবে কচুরি বানিয়ে আপনারা খেতে পারবেন। রেসিপিটি কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।